গোষ্ঠী শিল্পী মোরা নতুন সাজে আজ হয়েছি উদয়। শিল্পী যারা কেউ নাই তাদের, শিল্পী যারা কেউ নাই তাদের, আছে তাদের বিধাতা। নতুন সাজে আজ হয়েছি উদয়। শিল্পী যারা কেউ নাই তাদের, শিল্পী যারা কেউ নাই তাদের, আছে তাদের বিধাতা। নতুন সাজে আজ হয়েছি উদয় সৌখিন গোষ্ঠী। হিন্দু মুসলিম ঐক্য হয়ে গড়েছি মোরা এই সংঘটাকে। হিন্দু মুসলিম ঐক্য হয়ে গড়েছি মোরা এই সংঘটাকে। ন্যায়ের পথে এগিয়ে চলেছি, ন্যায়ের পথে এগিয়ে চলেছি, মিথ্যার নাই কোনো ঠাঁই। নতুন সাজে আজ হয়েছি উদয় শিল্পী যারা কেউ নাই তাদের, শিল্পী যারা কেউ নাই তাদের, আছে তাদের বিধাতা। নতুন সাজে আজ হয়েছি উদয় সৌখিন গোষ্ঠী। মালিক মোদের মোজাহারুল ইসলাম, পূর্ণ করো খোদা তাহার মনস্কাম। মালিক মোদের মোজাহারুল ইসলাম, পূর্ণ করো খোদা তাহার মনস্কাম। ন্যায়ের পথেই এগিয়ে চলেছি, ন্যায়ের পথেই এগিয়ে চলেছি, মিথ্যার নাই কোনো ঠাঁই। নতুন সাজে আজ হয়েছি উদয়, শিল্পী যারা কেউ নাই তাদের, শিল্পী যারা কেউ নাই তাদের, আছে তাদের বিধাতা। নতুন সাজে আজ হয়েছি উদয়, শিল্পী যারা কেউ নাই তাদের, শিল্পী যারা কেউ নাই তাদের, আছে তাদের বিধাতা। নতুন সাজে আজ হয়েছি উদয় সৌখিন গোষ্ঠী।
ডাকাত, ডাকাত!
ডাকাত, ডাকাত, ডাকাত! হ্যাঁ হ্যাঁ, আমি ডাকাত। ওরে ওরে বড়লোকের দল, তোমরা টাকা পয়সা সোনা দানা সব কিছু জড় করে গেছ, অথচ এই পৃথিবীর গরিব মেহনতি মানুষগুলো দুবেলা দুমুঠো ভাতের জন্য রাস্তায় রাস্তায় মাথা ঠুকে মরছে। আর ওই শয়তানের দলের দল কুত্তার বাচ্চারা গরিব মানুষের রক্ত শোষণ করে টাকার পাহাড় জমেছে। জানো না, আমি তা হতে দেবো না। ওই শয়তানদের ধনভাণ্ডার লোট করে যা কিছু অর্থ পাবো সব কিছু আমি আমার গরিব ভাই বোনদের মাঝে মিলিয়ে দিব। কোথায় কোথায় রে কালুয়া বুড়ুয়া?
কালু আপনার সামনে হাজির সর্দার।
কালু আপনার সামনে হাজির সর্দার।
বলুন সর্দার।
কালো লালু,
বলুন সর্দার।
শোন কালো, তোরা আজ রাত্রে দুইজনে তৈরি হয় রে। আজ রাত্রে আমরা নৌকায় বজ্রাজকে হানা দিয়ে কেড়ে আনবো তাদের লক্ষ লক্ষ টাকা পয়সা, সোনা দানা, হীরা মুক্তা মানিক জরব। তাতে যদি কোনো বাধা আসে,
তাহলে আমরা অস্ত্রখানা দিয়ে আমল বসিয়ে দেবো।
আমি তাদের মৃত্যুর জন্য করে শেষ করে দেবো সর্দার।
সাবাস কালো আর লালু, তোদের কথা শুনে আমি খুশি হলাম।
বলুন সর্দার,
শোন কালো আর লালু,
বলুন সর্দার।
বলুন সর্দার,
যে উদ্দেশ্যে আমি ডাকাতি করতে এসেছি সেই উদ্দেশ্য আমার সফল না হওয়া পর্যন্ত আমার মনে এক বিন্দু পরিমাণ শান্তি নেই। আমি নিশ্চিন্তে রাত্রে ঘুমাতে পারি না, আমি ঠিক মতো খেতে পারি না।
কে উদ্দেশ্যে সর্দার?
যারা কালো পথে যারা কালো পথে হাজার হাজার কোটি টাকার পাহাড় জমিয়েছে, যারা গরিব দুঃখী অসহায় মেহনতি মানুষের ফাঁকি দিয়ে তাদের বুকের তাজা রক্ত শোষণ করে বিলাসের অট্টালিকা করেছে, তাদের উপরে আমি আঘাত হানবো, চরম আঘাত। তাদের গচ্ছিত টাকা পয়সা ধনভাণ্ডার লুট করে আমি আমার গরিব ভাই বোনদের মাঝে ফিরিয়ে দিব।
ঠিক আছে সর্দার, তাই হবে সর্দার। আপনার হুকুম পেলে আমি এই কালু এক পাও পিছু হাঁটবো না সর্দার, এক পা পিছু হাঁটবো না।
আমি ওই কালুর কণ্ঠে কণ্ঠ মিলে বলে যাচ্ছি সর্দার, আপনার হুকুম নিয়ে আমি ছুটে যাবো সেখানে, আপনার হুকুম আদেশ পালন করতে যদি এই লালুর জীবন দিতে হয় জীবন দেবো, পিছু পা হবে না সর্দার। কিন্তু আমাদের কোথায় থাকতে হবে সর্দার?
কালো লালু, আপাতত আপাতত আমরা এই মিশর রাজ্যে কাশিমপুর জঙ্গলে একসঙ্গে আত্মগোপন করে থাকবো।
বলুন সর্দার। ঠিক আছে সর্দার,
এই পথ দিয়ে মাঝি মাল্লা সহ ভ্রমণ করতে আসছে হীরানগরের কাদির বাদশাহ। আমার আদেশ পাওয়ার সঙ্গে সঙ্গে তোরা একসঙ্গে ঝাঁপিয়ে পড়বি।
ঠিক আছে সর্দার।
তবে একটা কথা মনে রাখিস কালো আর লালু, কোন নারী অর্থাৎ কোন মায়ের জাতির জন্য বেজ্জতি না হয়, কথাটা মনে থাকে যেন।
বলুন সর্দার। ঠিক আছে সর্দার।
পর্বত বন জঙ্গল পেরিয়ে একেবারে মিশরের রাজ্যে পৌঁছে গেছি।
মিশর রাজ্য, এই রাজ্যের বাদশা কি আমাদের পর্দায় জাহাপনা?
হ্যাঁ বেগম, এই বাদশা, এই রাজ্যের বাদশাহ আমাদের কর দেয়।
কিন্তু আমি তো শুনেছি এই রাজ্যে নাকি চোর ডাকাতের উৎপাত।
ভয় নেই বেগম, আমি তো তোমার সঙ্গেই রয়েছি।
তবুও মনটা আমার ভালো লাগছে না। আপনি দেশে যাবার ব্যবস্থা করুন।
বেগম সাহেবা ঠিক কথাই বলেছেন জাহাপনা, আমাদের রাজ্য অরক্ষিত। আপনার অনুমতি পেলে এক্ষুনি আমরা দেশাভিমুখে যাত্রা করব।
উজির সাহেব, আপনি মাল্লা মাঝিদের বলুন আমরা আজই দেশাভিমুখে যাত্রা করব।
বলুন জাহাপনা। ওহে মাঝি মাল্লাগণ, তোমরা কে কোথায় আছো? ভাইরা নোঙ্গর তোলো, এক্ষুনি আমরা দেশাভিমুখে।
উজির সাহেব, তাহলে কি আমরা আমরা কি ডাকাতের কবলে পড়ে গেছি?
আমার তাই তো মনে হচ্ছে জাহাপনা, আমরা ডাকাতের কবলে পড়ে।
কালো কালো, চারিদিক দিয়ে ঘিরে ফেল,
সর্দার।
ঠিক আছে সর্দার, আমরা তাই করছি।
কেউ যেন পালাতে না পারে।
উজির সাহেব, বেগম সাহেবা, আমাদের কাছে কোনো ভারী অস্ত্র শস্ত্র নাই। আমাদেরকে আমাদেরকে পালিয়ে গিয়ে জীবন বাঁচাতে হবে। আপনারা আমার সঙ্গে পালিয়ে আসুন।
দাঁড়াও, যে যেখানে দাঁড়িয়ে আছে সেখানে চুপচাপ দাঁড়িয়ে থাকবে, এক পা অগ্রসর হওয়ার চেষ্টা করবে না, তাহলে প্রাণটাই যে দিতে হবে।
আমার দেহে রক্ত থেকে আমাদের হাত থেকে রেহাই পাবেন না।
কে
কে আপনারা?
আমরা টাকা।
আপনারা কি চান?
আপনাদের কাছে যে সমস্ত টাকা পয়সা সোনা দানা হীরা মুক্তা মানিক জহরত আছে সব কিছু আমার লোককে দিয়ে দেন, নইলে নইলে এই পিস্তলের গুলিতে আপনাদের জীবনটাই দিতে হবে।
প্রাণ থাকতে একটা কানা করেও দিব না ডাকাত। যদি প্রাণের মায়া থাকে তাহলে এই মুহূর্তে এই স্থান ত্যাগ করো।
দিতে হবে উজির সাহেব, দিতে হবে। আপনারা যদি না দেন তাহলে আমার দেশের অত্যাহারে অনাহারে ভোগা মানুষদের আমি বাঁচাবো কি করে? তাই ভালোই ভালোই বলছি, আপনাদের কাছে যা কিছু আছে দিয়ে দেন। আমার লোকেরা কেউ আপনার গায়ে হাত লাগাবে না। কালো
বলুন সর্দার।
কালো,
ঠিক আছে সর্দার।
বেগম সাহেবা, উজির সাহেব, আপনাদের কাছে যা কিছু আছে আত্মরক্ষার জন্য সব কিছু দিয়ে দিন।
আপনারা সবাই সামনের দিকে তাকান, কেউ পিছনে ফিরে তাকাবেন না। আমি এক থেকে তিন পর্যন্ত বলবো, এর ভিতরে যদি কেউ আপনার পিছনে ফিরে তাকান তাহলে আমার পিস্তলের গুলিটা গর্জন করে উঠবে। এক, দুই, তিন।
কাসেম, আমার কাশেম, জাহাপনা, ওরা আমার পুত্রকে নিয়ে গেছে, আমার কাশেমকে নিয়ে গেছে জাহাপনা,
বেগম সাহেবা, এই তুমি কি শোনালে বেগম সাহেবা?
জাহাপনা,
ও খোদা,
আমার কাশেমকে এনে দিন, নইলে যে আমি বাঁচতে পারবো না জাহাপনা।
বেগম সাহেবা,
আমার কাশেম, আরে ওরে ডাকাত গো, আমার কাশেম,
ও খোদা,
জাহাপনা, আমার মনে হয় ডাকাতেরা বেশি দূর যেতে পারেনি।
না না,
চলুন আমরা আমাদের বাপ্পি আবু কাসেমের কোন সন্ধান করতে পারি
কাশেমকে ছাড়া আমি কিছুতেই বাঁচতে পারবো না।
উজির সাহেব, উজির সাহেব,
কিনা।
আমি কাশেমকে ছাড়া বাঁচতে পারবো না।
বেগম সাহেবা,
কাশেম,
বেগম সাহেবা, উজির সাহেব, বেগম সাহেবা আমাদের নেই চলে গেল।
চলুন জাহাপনা।
ও খোদা আমার, এখন আমি কি করি, কোন পথে যাই, তুমি বলে দাও, তুমি বলে দাও খোদা আমার।
জাহাপনা, আমার মনে হয় ডাকাতেরা বেশি দূরে যেতে পারেনি।
আমার আমার তাই মনে হচ্ছে উজির সাহেব, চলুন চলুন আমরা একটু অগ্রসর হয়ে দেখি বাপি কাসেমের কোন সন্ধান করতে পারি কিনা, পারি কি।
তাই চলুন জাহাপনা, তাই চলুন।
না সর্দার, সর্দার আপনি তো জানেন আমার কোনো ছেলে আর সন্তান নেই, তাই তাই আমি একে পুত্রের ন্যায় মানুষ করবো সর্দার, এবং এবং লেখাপড়া শিখিয়ে তাকে আমি মনে মানুষের মতো মানুষ করবো।
কারণ আমরা হচ্ছে ডাকাত, আমাদের মনে কোনো প্রেম প্রীতি স্নেহ মায়া মমতা থাকতে নেই।
সর্দার,
ওই শিশু সন্তানটিকে তুই আমার কাছে দে বলছি, ওই শিশু সন্তানটি একদিন বড় হয়ে তোর আর আমার বিপদ ডেকে আনবে।
না সর্দার, না সর্দার, না, না সর্দার, না সর্দার, না, না সর্দার, না,
ওকে ওকে তুই আমার কাছে দে, ওকে তুই আমার কাছে দে বলছি। দে, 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 দে বলছি।
না, না সর্দার, না, না সর্দার,
না না না, এই শিশুটিকে না না কোনো কোনো কাজের আমি প্রমাণ রাখতে চাই না। এই শিশু সন্তানটিকে আজ আজ আমি এক নিজ হাতে হত্যা করব।
সর্দার, না সর্দার, না
কি হে মেহেরবান খোদা, হে অবুঝ শিশু সন্তানটি আমার মুখের দিকে তাকিয়ে এমন খিলখিল করে হাসছে কেন?
সর্দার,
এ কি এই শিশুটিকে আমার বুকে জড়িয়ে ধরবার পর থেকে আমার এত মায়া হচ্ছে কেন?
সর্দার,
আমার বুকটা কেন জানি শীতল হয়ে আসছে। আমি আমি এই হাত দিয়ে কত ডাকাতি করেছি, এই হাত দিয়ে আমি কত মানুষ খুন করেছি, কিন্তু কখন আমার হাত কাঁপেনি। কিন্তু কিন্তু আজ আমার হাত কাঁপছে কেন?
সর্দার,
না, আমরাও তো ডাকাত। ডাকাতের মনে প্রাণে কোনো দয়া মায়া থাকতে নেই। এই শিশু সন্তানটি বড় হয়ে একদিন তোর আর আমার বিপদ ডেকে আনবে। তাই তাই ওকে আমি নিজ হাতে।
না সর্দার না,
মেরো না মেরো না ডাকা, মেরো না ওই শিশুরে, মেরো না, মেরো না ডাকাত, মেরো না ওই শিশুরে, মেরো না।
পাগলা বাবা,
ও যে অবুঝ শিশু ভালো মন্দ কিছু, ও যে অবুঝ শিশু ভালো মন্দ কিছু, ভালো মন্দ কিছু বুঝে না রে, মেরো না, মেরো না ডাকাত, মেরো না ওই শিশুরে, মেরো না।
তাহলে আমরা এখন কি করবো পাগলা বাবা?
অবুঝ শিশু মারবি যদি পাপের বিচার করবে বিধি, ওই অবুঝ শিশু মারবি যদি পাপের বিচার করবে বিধি, যেদিন হবে হত্যার বিচার, যেদিন হবে হত্যার বিচার, পড়বি সেই দিনে ভীষণ ধারে, মেরো না, মেরো না ডাকাত, মেরো না ওই শিশুরে, মেরো না।
পাগলা বাবা,
রেখে দে ওই পথের মাঝে, রক্ষা করবেন পরোয়ার সে, রেখে দে ওই পথের মাঝে, রক্ষা করবে পরোয়ার সে, যার বান্দা সেই করবে রক্ষা, যার বান্দা সেই করবে রক্ষা। তোমার আমার সাধ্য কি রে? মেরো না, মেরো না ডাকাত, মেরো না ওই শিশুরে, মেরো না, মেরো না ডাকাত, মেরো না ওই শিশুরে, মেরো না। হ্যাঁ, ওই শিশুটিকে পথের মাঝে রেখে এখান থেকে পালিয়ে যাও। এই পদ্মার শিকারে আসতে কে জানো? মিশরের বাদশাহ আমির।
আমি
হ্যাঁ, আরো একজন আছে, উজির আজম গোল মাহমুদ খান। হ্যাঁ হ্যাঁ, শুধু তাই নয়, আরো একজন আছে, আরো একজন আছে, সে মহাবীর মালিক সর্দার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক মুহূর্ত ছেড়ে এখান থেকে পালিয়ে যাও, পালিয়ে যাও।
সর্দার,
না না না, মিশরের বীর বিক্রম লাঠিয়াল বাহিনীর প্রধান মহাবীর মালিক সর্দার, এর আগে আমি বহুবার যুদ্ধে মালিক সর্দারের সাথে পরাজিত যুদ্ধে পরাজিত হয়েছি।
বলুন সর্দার। মালিক সর্দার,
আমি কখনো তার সাথে যুদ্ধ পেরে উঠতে পারিনি।
সর্দার,
প্রাণের মায়া থাকতে তুই আমার সঙ্গে আয়।
ঠিক আছে সর্দার, আর চলুন।
শিশু, তুই আমার মুখের দিকে চেয়ে খিলখিল করে হাসছিস না? আমি তোকে কিছুতেই মরতে দেবো না। আমি আমি তোর পিছু পিছু আছি, পিছু পিছুই আছি।
সমস্ত বন তন্ন তন্ন করে খুঁজেন, কোথাও একটি হরিণ শিকার করতে পারলাম না। তাহলে কি রিক্ত হস্তে আমরা দেশ অভিমুখে যাত্রা করবো?
না জনাব, ওই যে দেখুন পাহাড়ের গা ঘেঁষে কতগুলো হরিণ ছুটে যাচ্ছে, সার নিক্ষেপ করুন জনাব।
বেশ,
হ্যাঁ জাহাপনা, উজির আজম গোলাম খাঁ ঠিক কথাই বলেছেন। ওই যে দেখুন পাহাড়ের গা ঘেঁষে কতগুলো হরিণ ছুটে যাচ্ছে, আপনি শহর নিক্ষেপ করুন।
বেশ, আপনারা যখন বলছেন এইবার এইবার হরিণটাকে শিকার করবো। এটি উজির আজম গোলাম মাহমুদ খান, মহাবীর মালিক সর্দার।
জনাব,
জাহাপনা,
আমরা এসেছিলাম হরিণ শিকার করতে, কিন্তু এই বনমাঝে এই নবজাত শিশু সন্তানটি পড়ে রয়েছে, এর কারণই তো আমি কিছুই বুঝতে পারছি না।
তাই তো দেখছি জনাব।
উজির আজম গোলাম মাহমুদ খান, বলুন তো এই সন্তান সম্বন্ধে আপনার কি ধারণা?
জনাব, জনাব, আমার মনে হয় এই শিশুটি কোনো মায়ের অবৈধ সন্তান, হয়তো লজ্জায় ঘৃণায় তাকে বনের মাঝে ফেলে দিয়েছে জনাব।
মহাবীর মালিক সর্দার, আপনার কি মনে হয় এই সন্তান সম্বন্ধে?
জাহাপনা, জাহাপনা, আমার মনে হয় এই শিশুটির মা একজন জনম দুঃখিনী ছিলেন। এই
বনমাঝ দিয়ে যাচ্ছিলেন, কোন হিংস্র জানোয়ার ওর মাকে খেয়ে ফেলেছে। তাই মহান আল্লাহর ইচ্ছায় এই শিশুটি এই বনের মাঝে পড়ে আছে। জাহাপনা,
উজির আজম গোলাম মাহমুদ খান, বলুন তো এই শিশুটিকে আমি মহলে নিব?
জনাব, না জনাব, পথের ঝামেলা, পথে পড়ে থাক জনাব, ওকে আর মহলে নেবেন না।
মহাবীর মালিক সর্দার, বলুন এই সন্তানকে আমি মহলে নিতে পারি?
জাহাপনা, জাহাপনা, এই এই অবুঝ শিশুটিকে যদি বনের মাঝে রেখে যাই তাহলে মহান আল্লাহ তাআলার কাছে আমরা জবাব দিতে পারবো না।
ঠিক কথাই বলেছ মহাবীর মালিক সর্দার। এই সন্তানকে যদি আমরা এখানে রেখে যাই তাহলে মেহেরবান খোদার কাছে
জবাব দিতে পারবে না বাদশা, জবাব দিতে পারবে না।
কে তুমি পাগল?
দেখতে তো পাচ্ছ আমি একজন পাগল। হ্যাঁ পাগল।
হ্যাঁ বলো পাগল, এই সন্তানটিকে এখন আমি কি করব?
ওই শিশুটিকে সযত্নে কুলে তুলে নাও।
তুলে তুলে নেব?
হ্যাঁ কুলে তুলে নাও।
বলো বলো পাগল, এখন এই সন্তানটিকে আমি কি করব?
ওই সন্তানটিকে মালিক সর্দারকে দান করো।
মালিক সর্দারকে,
হ্যাঁ হ্যাঁ মালিক সর্দারকে দান করো।
দিন জাহাপনা দিন, আপনি তো জানেন জাহাপনা, মহান আল্লাহ তাআলা আমাকে কোনো সন্তান দান করেনি। তাই তাই অবশ্যই সন্তানকে যদি আমাকে দেন তাহলে তাহলে আমি তাকে লেখাপড়া শিখে আমি তাকে উচ্চ শিক্ষায় আমি তাকে শিক্ষিত করব।
মালিক সর্দার, এই পাগলের কথা মতো এই সন্তান আমি তোমাকে দান করলাম, কিন্তু ইয়াদ রেখো এই সন্তানের দায় দায়িত্ব কিন্তু আমার।
জাহাপনা, এই এই অবুঝ সন্তানকে বুকে নিয়ে আমি আপনার কাছে প্রতিজ্ঞা করে বলছি জাহাপনা, এই সন্তানকে এই সন্তানকে লেখাপড়া শিখে আমি তাকে মানুষের মতো করে আমি তাকে মানুষই করবো জাহাপনা।
আচ্ছা পাগলা বাবা, আজ থেকে এই সন্তানটিকে আমরা কি নাম ধরে রাখবো?
কি নামে রাখবো, কি নামে রাখবো? হ্যাঁ, ওকে যখন কাশেমপুর জঙ্গলে কুড়িয়ে পাওয়া গেছে, আজ থেকে ওর নাম আবু কাশেম।
আবু কাসেম।
হ্যাঁ, আবু কাশেম।
উজির আজম গোলাম মাহমুদ খান, বলুন নামটি কেমন হয়েছে?
জনাব, খুব সুন্দর নাম হয়েছে।
এই নাম হচ্ছে আমাদের আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশধর নাম।
ওই যে দেখো পাহাড়ের গা ঘেঁষে কতগুলো হরিণ পালিয়ে যাচ্ছে, ও নিক্ষেপ করুন।
বেশ, উজির আজম গোলাম মাহমুদ খান, মহাবীর মালিক সর্দার, আসুন আমার সঙ্গে।
জাহাপনা,
উজির আজম গোলাম মাহমুদ খান, মহাবীর মালিক সর্দার, দেখতে দেখতে পাগলটি অদৃশ্য হয়ে গেল, তাহলে কি সে পাগল নয়?
জনাব, জাহাপনা, না জনাব, আমার মনে হয় ও বেটা হবে কোনো জাদুকর জনাব।
জাহাপনা, আমার মনে হয় ও হচ্ছে মহান
আল্লাহ তাআলার প্রেরিত দূত, সে এসেছিল আপনার মন পরীক্ষা করতে।
উজির আজম গোলাম মাহমুদ খান, মহাবীর মালিক সর্দার, আমরা এসেছিলাম বড় মাছ হরিণ শিকার করতে, কিন্তু মেহেরবান খোদা আমাদের যে শিকার মিলিয়ে দিয়েছে এর চাইতে বেশি আশা করা আমাদের উচিত নয়।
জনাব জাহাপনা,
তাই চলুন শিকার এখানে সমাপ্ত করে আমরা দেশ অভিমুখে যাত্রা।
বেশ ঠিক আছে, তাই চলুন জাহাপনা।
হাই খোদা মেহেরবান, কতদিন গত হয়ে গেল, স্বামী আমার শিকারে গিয়েছে, এখনো ফিরে এলো না। হাই খোদা, স্বামীর আবার কোনো অমঙ্গল হলো না তো? তুমি তাকে সকল বিপদ থেকে রক্ষা করো খোদা, তুমি তাকে সকল বিপদ থেকে রক্ষা করো।
আয়েশা,
ওই তো আপনি এসেছেন, আমার স্বামীর কণ্ঠস্বর।
আয়েশা, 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 এই দেখো, এই দেখো আয়েশা, শিকারে গিয়ে আমি কি একটা রত্ন কুড়ে পেয়েছি।
না না, এসেছো তুমি? এ কি স্বামী, এ যে দেখছি একটা শিশু, কিন্তু কোন মায়ের কোল খালি করে তুমি তাকে ছিনিয়ে এনেছো?
না না আয়েশা না, কোনো মায়ের কোলে খালি করে আমি তাকে ছিনিয়ে নিয়ে আসিনি। আমরা শিকারে গিয়েছিলাম আমির বাদশার সঙ্গে, হঠাৎ হঠাৎ বনে মাঝে এই শিশুটি পড়েছিল। তারপরে তারপরে একটা পাগলা বাবার আদেশে আমির বাদশা আমাকে সন্তানটি দান করেছে।
দান করেছে?
হ্যাঁ আয়েশা,
দিন দিন, আমাকে দিন স্বামী।
এই নাও আয়েশা।
ও, আজ আজ মেহেরবান খোদা আমার ডাক শুনেছে। স্বামী, আজ আমার জীবনের শ্রেষ্ঠ পাওনা আমি পেয়েছি।
আর আর শোনো আয়েশা, আজ থেকে আজ থেকে সন্তানকে তুমি আবুল কাসেম বলে ডাকবে।
আবুল কাসেম, খুব সুন্দর নাম, চমৎকার।
হ্যাঁ, আবুল কাসেম।
ওকে আমার কলিজার সবটুকু আদর দিয়ে আমি ওকে বড় করব স্বামী। চলুন স্বামী, আপনার বিশ্রামের প্রয়োজন।
না না আয়েশা না, বিশ্রামের আমার কোনো সময় নেই আয়েশা। আমি আমি মিশরের লাঠিয়াল মহাবীর মালিক সর্দার। যেদিন যেদিন এই হাতে লাঠি চালিয়ে আমি আলীগড়ের যুদ্ধে আমির বাদশাকে জয়লাভ করে আমি তাকে সিংহাসনে বসিয়েছি, সেদিন থেকে আমার কোনো বিশ্রাম নেই আয়েশা। আমাকে আমাকে এক্ষুনি ছুটতে ছুটতে ওই দরবারে যেতে হবে। তবে হুঁশিয়ার আয়েশা, আমার সন্তান আবু কাসেমের যেন কোনো ক্ষতি না হয়।
Hello
ওকে তো আমি পরম আনন্দে বড় করব। চল বাবা চল, তোকে আমি আগে দুধ খাইয়ে দিই। খোদা, তুমি আমার মনে বাসনা পূর্ণ করে।
hello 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 music. সুপ্রিয় দর্শক।